ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন। এই ঘোষণার নেপথ্যে কারণগুলো বেশ জটিল এবং বিভিন্ন পক্ষের দৃষ্টিভঙ্গির উপর নির্ভরশীল। চলুন জেনে আসি ট্রাম্প কি কি কারণে ইরানকে হঠাৎ করে যুদ্ধবিরতির প্রস্তাব দিল। প্রথম কারণ, ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। সম্প্রতি ইরান কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই হামলাকে ইরানের পক্ষ থেকে তাদের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার প্রতিশোধ হিসেবে দেখা হচ্ছে। যদিও এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং ক্ষয়ক্ষতিও তেমন হয়নি। ট্রাম্প এটিকে ইরানের খুব দুর্বল প্রতিক্রিয়া হিসেবে উল্লেখ করেছেন। তবে এই হামলা একটি নতুন করে উত্তেজনা সৃষ্টির কারণ হয়েছিল। দ্বিতীয় কারণ, উত্তেজনার কমানোর প্রচেষ্টা। এই অঞ্চলে চলমান উত্তেজনা, বিশেষ করে ইসরায়েল হামাস যুদ্ধের পরিপ্রেক্ষিতে একটি নতুন ও বৃহত্তর সংঘাত এড়ানোর জরুরি ছিল। ট্রাম্পের ঘোষণাটি সম্ভবত এই অঞ্চলে উত্তেজনা কমানোর একটি প্রচেষ্টা। তৃতীয় কারণ, মধ্যস্থতার ভূমিকা। কাতার এই যুদ্ধবিরতির মধ্যস্থতায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে জানা গেছে। ট্রাম্পের অনুরোধে কাতারের আমির এই বিষয়ে মধ্যস্থতা করেন এবং ইসরায়েল এবং ইরান উভয়কেই আলোচনায় আনতে সাহায্য করেন। চতুর্থ কারণ, রাজনৈতিক কৌশল। ট্রাম্পের এই যুদ্ধবিরতি ঘোষণার পেছনে তার নিজস্ব রাজনৈতিক কৌশলও থাকতে পারে। তিনি এই চুক্তিকে বারো দিনের যুদ্ধের সমাপ্তি হিসেবে উল্লেখ করেছেন এবং এটিকে একটি ঐতিহাসিক মুহূর্ত হিসেবে তুলে ধরেছেন। এর মাধ্যমে তিনি বিশ্ব মঞ্চে নিজের প্রভাব এবং শান্তি প্রতিষ্ঠায় তার সক্ষমতা প্রদর্শনের চেষ্টা করেছেন। পঞ্চম কারণ, ইরানের অভ্যন্তরীণ চাপ। কিছু সূত্রের মতে ইরানের অভ্যন্তরেও কিছু মধ্যপন্থী নেতা যুদ্ধবিরতির জন্য চাপ দিচ্ছিলেন। এটিও ট্রাম্পের ঘোষণার একটি কারণ হতে পারে। ষষ্ঠ কারণ, কিছু ভিন্ন মত। তবে এই যুদ্ধবিরতির ঘোষণা নিয়ে কিছু ভিন্ন মতও রয়েছে। ইরান দাবি করেছে যে ট্রাম্পই যুদ্ধবিরতির জন্য অনুরোধ করেছেন এবং ইসরায়েলের উপর এই চুক্তি চাপিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে কিছু বিশ্লেষক মনে করেন যে ট্রাম্পের এই ঘোষণাটি কেবলই একটি শোম্যানশিপ এবং এর কার্যকারিতা নিয়ে সন্দেহ রয়েছে, কারণ ইসরায়েল এবং ইরান কেউই আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি বিষয়ে নিশ্চিত করেনি। সংক্ষেপে, ট্রাম্পের এই যুদ্ধবিরতির ঘোষণাটি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা এবং কাতারে ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার প্রেক্ষাপটে ক্রমবর্ধমান উত্তেজনা কমানো, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা এবং একই সাথে তার নিজস্ব রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করার একটি বহুমুখী প্রচেষ্টা।